অক্টোবরের বিশ তারিখ থেকে যদি আপনারা কাজ না ধরেন নিউ মার্কেটের রাস্তাটা, আমি একদম এটা আপনাকে আমি জানাই দিলাম, এই এই দিক দিয়ে কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি চলবে না। ভাই আপনি আমার কথা আপনি আমার কথা শুনতেছেন?
হ্যালো, জি আসসালামু আলাইকুম। হ্যাঁ শুনেন, হ্যাঁ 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 আপনার কথা কেটে গেছিল আবার। হ্যাঁ, আপনি বলছিলেন যে ওই রাস্তা ব্লক করে দিবেন, মানে এটা আপনার অবশ্যই অধিকার আছে, মানে আমি এটা আমার কোনো কমেন্ট করার কিছু নাই।
আচ্ছা, আমি আবারও বলি। আচ্ছা, আমি আপনার থেকে শোনেন, আমি আপনাকে তো আমি দেখেন এদিক দিয়ে মানুষ হাঁটতে পারে না, গাড়ি চলতে পারে না, এরকম কোনো কিছু না।
জি জি
আমার মেইন কথা হচ্ছে ভাই, আপনি নিয়ম কানুন আমার আজকে অনেকেই অনেক কিছু দেখাইতেছে। অক্টোবরের বিশ তারিখের মধ্যে যদি আপনি আপনি অ্যাডভাইজারে আপনি অ্যাডভাইজারে বলিয়েন অক্টোবরের বিশ তারিখের মধ্যে, অক্টোবরের বিশ তারিখে মানে বিশ তারিখে এর মাঝখানে যদি কাজ শুরু না হয়, অক্টোবরের বিশ তারিখের মধ্যে যদি কাজ শুরু না হয়, তাইলে এদিকে এই যে রাস্তার মধ্যে ধান চাষ করার উপযোগী রাস্তা, দেবিদ্বারের যে নিউ মার্কেটের যে রাস্তাটা, এখানে যদি আমি ধান লাগাই দেই, ধান লাগাই দিলে আমি পনেরো দিন পরে ফসল তুলতে পারবো।
না, আমি আপনাকে কোনো নিয়ম কানুন দেখাচ্ছি না, আমি
আমি ধান লাগাই দিব, এখানে মাছ চাষ করবো এবং এখান থেকে একটা গাড়িও যাবে না। অক্টোবরের বিশ তারিখ দুপুর দুইটার পর থেকে একটা গাড়িও যাবে না, একটা গাড়িও যাবে না।
না ঠিক আছে, আমি আপনার সব কথা শুনছি।
এবং এটা আমি আপনাকে মানে শোনার জন্য বলতেছি না, এটা আমি বলতেছি অক্টোবরের বিশ তারিখের পরে দেবিদ্বার নিউ মার্কেট দিয়ে একটা গাড়িও যাবে না যদি আপনি রাস্তা ঠিক না করেন।
আমি তো আপনাকে বললাম রাস্তা তো আজকে ছয় তারিখ, আমি যদি আমি যদি নিয়মের মধ্যে থাকি আমাকে কিছুদিন টাইম দিবেন, আর বাকি যতটুকু মেরামত করার সেটা তো আমরা চেষ্টা করছি।
ভাই মেরামতের দিয়ে কিছু যায় আসে না।
আপনিও বলেন।
আপনি ফুলগাছতলা থেকে শুরু করে এই যে আপনার ইয়া থেকে বাররা থেকে শুরু করে একদম পুরো ইয়া পর্যন্ত, আমার নিউ মার্কেট পর্যন্ত এই রাস্তা তো চলার অনুপযোগী, রাস্তাটা কোনোভাবে যায় না। দেবিদ্বারের একটা রাস্তাও ঠিক নাই ভাই, আপনারা একটা রাস্তাও ঠিক নাই। এখন নিউ মার্কেট রাস্তাটা যদি আপনারা অক্টোবরের বিশ তারিখ থেকে আপনারা কাজ না ধরেন, অক্টোবরের বিশ তারিখ থেকে যদি আপনারা কাজ না ধরেন নিউ মার্কেটের রাস্তাটা, আমি একদম এটা আপনাকে আমি জানাই দিলাম, এই এই দিক দিয়ে কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি চলবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি আমার সিনিয়রদেরও জানাই দিব, কোনো সমস্যা নেই।
এবং হ্যাঁ, আপনি সিনিয়রদের জানাই দেন ভাই, আপনি সিনিয়রদের জানাই দেন ভাই।
জি জি, thank you, thank you.